উট আল্লাহর এক বিস্ময়কর সৃষ্টি। উট প্রকৃতির বিস্ময়গুলোর অন্যতম একটি প্রাণী। এটি তিপ্পান্ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থেকে শুরু করে মাইনাস এক ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা সহ্য করতে সক্ষম। আল্লাহ তাআলা তাকে সে ক্ষমতা দিয়ে সৃষ্টি করেছেন, সেজন্যই তাকে মরুর জাহাজ বলা হয়। উটের মুখ থেকে গোলাপি জিহ্বার মতো কিছু একটা বের হয়, তা দেখে মনে হতে পারে উটটি হয়তো অসুস্থ হয়ে পড়েছে। কিন্তু জানেন কি, এটা আসলে কোনো জীব নয়, বরং এমন একটা জিনিস যা উটের জন্য প্রকৃতির দেওয়া সুপার পাওয়ার। এই প্রাণীটির শরীরে এমন কিছু বৈশিষ্ট্য আছে যা তাকে মরুভূমির রাজা বানিয়েছে। উটের গোলাপি অদ্ভুত জিনিসটার নাম ডুলা বা ডিউলা। জিহ্বার মতো দেখালেও এটা জিহ্বা নয়, বরং এটা বিশেষ ধরনের মাংসপিণ্ড যা উটের মুখের ভেতর থেকে ফুলে বেরিয়ে আসে। এটা দেখতে একটু অদ্ভুত, কিন্তু এর কাজ শুনলে আপনি বলবেন, এটুকু জিনিসের এত ক্ষমতা। প্রশ্ন হলো, এই ডুলা দিয়ে উট কি করে? এটা কি শুধুই শো অফ করার জন্য? এই ডুলা আসলে উটের প্রেমের হাতিয়ার। যখন পুরুষ উট কোনো মেয়ে উটের দৃষ্টি আকর্ষণ করতে চায়, তখন সে এই ডুলাকে ফুলিয়ে মুখ থেকে বের করে। এটা দেখতে যতই মজার লাগুক, মেয়ে উটের কাছে এটা খুবই আকর্ষণীয়। এটা যেন উটের ভাষায় বলা, দেখো আমি কত শক্তিশালী আর সুস্থ। এই ডুলা যত বড় আর উজ্জ্বল হয়, পুরুষ উটের আকর্ষণও তত বেশি বাড়ে। কিন্তু শুধু প্রেমের কাজেই না, এই ডুলার আরও কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে। এটা উটের শরীরের তাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। মরুভূমিতে যখন তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি ছুঁয়ে ফেলে, তখন এই ডুলা উটের শরীর থেকে বাড়তি তাপ বের করে দেয়। এই ডুলা ফুলিয়ে উট তার প্রতিদ্বন্দ্বীদের ভয়ও দেখায়, যেন বলে, দেখ আমার সঙ্গে পাঙ্গা নিস না। আপনি হয়তো ভাবছেন এই ডুলা কিভাবে কাজ করে। এটা আসলে উটের মুখের ভেতরের একটা বিশেষ থলি যা বাতাস ভরে ফুলে ওঠে, দেখতে গোলাপি বেলুনের মতো। আর এর সঙ্গে উট এক ধরনের গোঁগো শব্দও করে। মজার ব্যাপার হলো, সব উটের এই ডুলা থাকে না। যেমন ব্যাক্ট্রিয়ান উটের ডুলা অনেক বড় আর দেখতে একটু বেশি অদ্ভুত। অন্যদিকে ড্রোমেডারি উটের ডুলা তুলনামূলকভাবে ছোট। প্রশ্ন জাগতেই পারে, উটের এই ডুলা শুধু প্রেম বা লড়াইয়ের কাজে লাগে? কিন্তু না, এই ডুলা উটের বেঁচে থাকার জন্য খুবই গুরুত্বপূর্ণ। মরুভূমিতে না আছে পানি, না আছে খাবার, শুধু বালি আর তীব্রতা। এমন জায়গায় উট শুধু যে বেঁচে থাকে তা নয়, সে মানুষের জন্য জিনিসপত্র বহন করে, এমনকি তার চামড়া দিয়ে বানানো হয় তাঁবু। মরুভূমির বেদুইনরা মনে করেন, যখন কোনো উট তাদের ডুলা ফুলিয়ে মুখ থেকে বের করে, তখন সে যেন গর্ব করে বলে, আমি মরুভূমির সুপারহিরো। আর সত্যি উটের এই অদ্ভুত ক্ষমতা তাকে অন্য সব প্রাণী থেকে আলাদা করে। এটা শুধু একটা মাংসপিণ্ড নয়, এটা প্রকৃতির এক মহাবিস্ময়। তবে এই ডুলার একটা সমস্যাও আছে। কখনো কখনো এটা এত বড় হয়ে যায় যে মুখ থেকে ঝুলে থাকে, আর তখন দেখে মনে হয় উট যেন একটা বড় গোলাপি বেলুন মুখে নিয়ে হাঁটছে। এটা দেখে হয়তো হাসি না পেলেও মনে মনে একটু অবাক হতেই হয়। আর এই অনন্য শারীরিক গঠন ও ক্ষমতা প্রাণী বিজ্ঞানীদের কাছে এক বিস্ময়। উটের শারীরিক গঠন, আচরণ ও অসাধারণ সহনশীলতা আমাদের আল্লাহর অসীম জ্ঞান ও শক্তির প্রতি গভীরভাবে চিন্তা করতে শেখায়।